আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগতম। আজকে আপনাদের তৈরি করে দেখাবো চিকেন বান। এভাবে যদি বান তৈরি করে আপনারা বাচ্চাদের টিফিনে দেন তাহলে কিন্তু ওদের টিফিন এক নিমেষে শেষ হয়ে যাবে। চলুন দেখে নিই কীভাবে আমি এই বানটা তৈরি করি। এর জন্য আমি প্রথমে ময়দাটা মেখে নেব। তো আমি এই কাপ মেপে কিন্তু ময়দাটা নিয়ে নেব। দু কাপ নিয়েছি, আরও এক কাপ নিয়ে নিলাম। টোটাল এখানে আমি তিন কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দেবো চিনি। এখানে আমি দু চা চামচ নিয়েছি চিনি, স্বাদ মতো লবণ, আর দেবো গুঁড়ো দুধ। এই চামচের আমি উঁচু করে তিন চা চামচ নিয়ে নিয়েছি। এই এক চা চামচ পরিমাণে দিয়ে দেবো ইস্ট, এর থেকে বেশি কিন্তু দেওয়া যাবে না। যে পরিমাণে আমি ময়দা নিয়েছি সেই পরিমাপ অনুযায়ী কিন্তু ইস্টটা দিয়ে নিয়েছি। বেশি হলে গন্ধ করবে, খেতে পারা যাবে না। তো এবার শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। আর দেবো একটু সাদা তেল। তেলটাও হাত দিয়ে এভাবে একটু মাখিয়ে নেব। এবার আমি অল্প অল্প পানি দিয়ে এই ডোটা মেখে নেব। আর পানিটা কিন্তু হালকা কুসুম গরম হতে হবে, খুব বেশি গরম পানি দিয়ে কিন্তু এই ডোটা মাখা যাবে না, নয়তো ময়দাটা সেদ্ধ হয়ে যাবে, তখন বানটা ভালো মতো তৈরি হবে না। আবারও একটু তেল দিয়ে আমি ভালো করে কিন্তু মেখে নেব। আর ডোটা কিন্তু এইরকম নরম চিটচিটে করে একটু মেখে নিতে হবে। ডোটা মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো রেস্টে। আর একটু গরম জায়গায় রাখলে খুব তাড়াতাড়ি কিন্তু এটা ফুলে একদম ডাবল হয়ে যাবে। এর উপর দিয়ে আমি একটা তাহলে দিয়ে ঢেকে দেবো, তাহলে গরম ধরে থাকলে কিন্তু খুব সহজে একেবারে ফুলে ডাবল হয়ে যাবে।
মানে।
এর জন্য আমি সসটা রেডি করে নেব। তো একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নেবো কিছুটা টক দই। এবার দিয়ে দেবো মেয়োনিজ। এই মেয়োনিজটা আমি বাড়িতেই তৈরি করেছি, আর অলরেডি আমার চ্যানেলেও কিন্তু এই রেসিপিটা দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। একটা চামচ দিয়ে দেবো কাসুন্দি। এবার দেবো টমেটো সস, লেবুর রস, সাদা গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ দেবো চিনি, স্বাদ মতো লবণ। আর নিয়েছি এখানে একটু ক্যাপসিকাম। আমি এখানে হলুদটা নিয়েছি, তবে আপনারা চাইলে যে কোনো কালারের ক্যাপসিকামটা দিতে পারেন। এবার একটু মিশিয়ে নেব। এবার দেবো ভেজে রাখা চিকেন। চিকেনটার মধ্যে আমি একটু আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো, লবণ, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটু বাটার দিয়ে ভেজে নিয়েছি। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা সাইডে রেখে দেবো। এবার দেখুন যে ময়দাটা কতটা ফুলে গেছে, একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার হাত দিয়ে এভাবে ভালো করে মেখে নেব। মেখে নিয়েছি ময়দাটা। এবার আমি ভাগ করে নেব।
একটা লেচি নিয়ে নিয়েছি আর একটু বেশি করে নিয়েছি, নয়তো পাতলা হলে ফেসে যাচ্ছে, তার জন্য একটু বেশি পরিমাণে আমি নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে এইভাবে চেপে চেপে একটু বড় করে নেব। বড় করে নেওয়া হয়ে গেছে। এবার চিকেনের পুর দিয়ে দেবো মাঝখান থেকে। এবার হাত দিয়ে এইভাবে মুখটাকে সিল করে দেব। এবার হাত দিয়ে একটু এভাবে গোল করে নেব। সেমভাবে বাকিগুলোও তৈরি করে নেব। বানগুলো রেডি করে নিয়েছি। উপর দিয়ে একটু তেল ব্রাশ করে দেবো যাতে উপরটা ড্রাই না হয়ে যায়। আর ফার্স্টে আমি ভুল করে ফেলেছিলাম, ময়দার ডোটা একটু কম নিয়েছিলাম, মানে ছোটো ছোটো লেচি করে নিয়েছিলাম, সেই জন্য কিন্তু খুলে খুলে যাচ্ছিলো। তো পরে আমি একটু বেশি পরিমাণে ময়দা নিয়ে তারপরে বানগুলো রেডি করে নিয়েছি। তো সেটা খুব সুন্দরভাবে হয়েছে, তার জন্য বড় আর ছোটো সাইজের হয়ে গিয়েছে। তো এইভাবে তেল ব্রাশ করে নিয়ে তারপরে আমি আরও আধ ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তারপরে ভেজে নেব। বানগুলো আরও ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। এবার আমি ভেজে নেব। আগে থেকে ফ্রাই প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি, তেলটা বেশ গরম করে নিয়েছি। এবার বানগুলো দিয়ে দেবো। একেবারে লোয়ে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এবার ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন আরও কিন্তু ফুলে গিয়েছে। এবার উল্টিয়ে দেবো, আর এরকম নিভু নিভু অবস্থাতেই কিন্তু রেখে ভেজে নিতে হবে। বানগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। সেমভাবে বাকি দুটো ভেজে নেব। সমস্ত বানগুলো ভেজে একটা প্লেটে নিয়ে নিয়েছি। দেখুন দেখতে ছোটো বড়ো সাইজের হলেও কিন্তু বানগুলো বেশ ভালোই হয়েছে, খুব একটা খারাপ হয়নি। এভাবে আঙুল দিয়ে একটু বাটার লাগিয়ে নিচ্ছি, এতে করে খুব সুন্দর একটি ফ্লেভার পাওয়া যায় আর দেখতেও বেশ ভালো লাগে। আপনারাও এভাবে একবার বান তৈরি করে দেখবেন। এভাবে যদি বান তৈরি করে বাচ্চাদের টিফিনে দেন তাহলে কিন্তু ওরা খুব খুশি হবে আর অনেক মজা করে খাবে। বাচ্চা কেন, বড়রাও কিন্তু এটা অনেক পছন্দ করবে। তো দেখুন কত নরম হয়েছে। আমি কিন্তু একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কিন্তু কাঁচা নেই, বেশ ভালোই হয়েছে, খারাপ হয়নি। এই দেখুন। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই like, share, comment and subscribe করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল বাটনটিতে অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেয়ে যান। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।